আমার ভক্তবৃন্দগণ, আমি আবার আজকে আসছি লাবু ফ্লুট এবং লাবু ভাইয়ের দোকানে। এই যে একটা বাঁশি নিলাম সি এর, বাঁশিটা অনেক ভালো, ফোর ফোরটি টিউন আছে বাঁশিটা। এখন একটু বাজাবো। এবং আশিক আছে, খুব ভালো দোতরা বানায়, দোতরা মেকার খুব ভালো বানায়। তো এখানে দোতরাও বিক্রি হয়, অনেক যন্ত্র বিক্রি হয়। তো বাঁশি কিন্তু অনেক সুন্দর, আমার ভালো লাগছে। আমি এখান থেকে এক সেট বাঁশি নিব, আশা করি যে আমার ছাত্রছাত্রীও পাঠাবো। এই লাবু ফ্লুট খুব ভালো, অনেক সুন্দর হয় অনেক। এই যে এখন আমি ফোর ফোরটি টিউন দিলাম, বাঁশি একটা এখান থেকে নিলাম, এখন এটা দেখবো ঠিক আছে কিনা।